জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব চুয়াল্লিশ। পর্ব চুয়াল্লিশে আপনারা শ্রবণ করবেন রামকুমারের অঙ্গে কাল সর্পাঘাত। এইভাবে হইতেছে কালের হরণ, একদিন শুনো সবে দৈব নিবন্ধন। প্রভু প্রিয় ভক্ত রামকুমার ভক্ত, তার বাড়ি যান প্রভু ভক্ত সঙ্গে কত। তৃতীয় প্রহরে রাত্রি নাম সংকীর্তন, কীর্তনান্তে করিলে গৃহেতে গমন। সকল ভক্তগণ বিদায় করিয়া গৃহে যান প্রভু রামকুমারে লইয়া। গোবিন্দ মাতুয়া সঙ্গে হইয়া মিলন, কীর্তনের ভাবঙ্গে আছে তিনজন। গোবিন্দ পিছনে ধায় মধ্যেতে কুমার, সকলের অগ্রেতে ঠাকুর অগ্রসর। গোবিন্দ নিকটবর্তী প্রভু কিছু দূরে, হেন কালে সর্পাঘাত করিল কুমারে। থর থর করি গাত্র কাঁপিতে লাগিল, বলে প্রভু কালো সর্পে আমারে কাটিল। প্রভু বলে কি সর্প তা জানিলি জানিলে কেমনে, গোক্ষুর কি কাল সাপ দেখো দেখেছ নয়নে। কুমার বলিল জ্যোৎস্নায় দেখা যায়, ওই সেই সর্প মোরে দংশে চলে যায়। ঠাকুর বলেন তার বুকে দিয়া কর, গাত্র যেন কাঁপে তোর বুক ধর ফর। সর্পের দংশনে তোর কেন হলো ভয়, দেখ সাপ ধরে আনি কেমনে দংশায়। দাঁড়া তুই আমি সেই সর্প ধরে আনি, যার বিষ চুমুকিয়া লবে সেই ফণি। কহিছে রাম কুমার তাহা না পারিব, পুনর্সাপ দেখে প্রভু শঙ্কায় মরিব। ঠাকুর কহিছে তুই আয় মম কাছে, দেখি তোরে কোনখানে সাপে দংশি আছে। দেখাইয়া দিল ঘা ভকত মহাশয়, দেখে দংশি আছে বাম পায়ের পাতায়। দক্ষিণ পদ অঙ্গুলি ঠাকুর তখনে, সর্প কাটা ঘায়ে সোয়াইল ততক্ষণে। সর্প কোথা বিষ কোথা কেন রে ভাবিস, সর্পের নিকটে থাকে মানুষের বিষ। ব্রহ্মার কুমার দক্ষ মানুষ অবতার, সবে জানে সটি কন্যা জন্মিল তাহার। মানুষ কশ্যপ মুনি তেরো কন্যা লয়, যুগ ধর্ম অষ্ট কন্যা করে পরিণয়। একাদশ কন্যা তার রুদ্রে বিয়া করে, সাতাশ কন্যা দিল নিশাকর করে। নবরূপ প্রজাতি প্রজাপতি জাতিতে মানুষ, তার কন্যা বিয়া করে অনাদি পুরুষ। দক্ষপুরে সতী ত্যাগ করিল জীবন, সব শিরে করি শিব করিল রোদন। নয়ন জলেতে সেই বিষ বাহিরিল, সমুদ্র মন্থন কালে সে বিষ উঠিল। জাতি সর্প অনন্ত বাসুকি যারে কয়, মানুষ কশ্যপ মুনি তার পিতা হয়। বাসুকি বন্ধন দড়ি তখনে হইল, সমুদ্র মন্থন কালে বিষ উগারিল। বিষে বিষে মিশিল খাইল শুল পানি, পার্বতীর দুগ্ধ পানে নির্বিষ মুনি। বিষ হরি বিষ হরি নিল সে সময়ে, জটা সর্ব বংশে জরুত কারু করে বিয়ে। সেই পদ্মা বিষ কর্ত্রী তার কাছে বিষ, বিষ মানুষের নারী ভয় কি করিস। মহতেরে কোপে হয় বিষ উপার্জন, সাপে কি করিতে পারে করিয়া দংশন। বিষ খাইয়াছে সর্প তোমাকে দংশিয়াছে, মরিবে ওই সর্পকল দেখিও আসিয়ে। শেষে গিয়া বসিলেন প্রভুর শ্রীধামে, যামিনী প্রভাত হলো কৃষ্ণ কথা প্রেমে। প্রাতকৃত করি হরি কথার আলাপে, বলে চলো দেখে আসি কামরানে সাপে। ঠাকুর সঙ্গেতে গিয়া ভক্ত মহাশয়, দেখে গিয়া সেইখানে সর্প মরি রয়। ঠাকুর বলেন সর্প বিষ খাইয়াছে, তোর অঙ্গে বিষে সর্প মরিয়া রয়েছে। যখন করিল কৃষ্ণ কালীয় দমন, কৃষ্ণ অঙ্গে রাগে নাগে করিল দংশন। কালিয়ের ফনা ভাঙ্গি করিল দমন, শিরে দিল পদচিহ্ন কালীয় দমন। সেই হতে গরুড়ের ভয় তার গেল, বিনা বিন্তানন্দ তারে কিছু না বলিল।
গুরু গুরুরে আরুর হইতেন ভগবান, সে গরুর মুনি পত্নী বিনতা সন্তান। কৃষ্ণ ভক্ত গরুরের সহায় সংসারে, সাপের কামড়ে কোথা কৃষ্ণ ভক্ত মরে। কংস যবে পুতনাকে ব্রজে পাঠাইল, পুতনা রাক্ষসী স্তনে বিষ মাখাইল। কংস দিল আজ্ঞা করে সাপুরিয়া গণে, কালকুট বিষ পুতনাকে দাও এনে। আজ্ঞা পেয়ে সাপুরিয়া কালো ফণি ধরে, দন্ত ভেঙে সাপুরিয়া বিষ বের করে। যে কালে সর্পের গলা চাপিয়া ধরিল, এ সময় কাল সর্প কাঁদিতে লাগিল। তবু দন্ত ভেঙে বিষ করিল বাহির, কাঁদিয়া সে ফণিবর হইল অস্থির। দূত বলে ওরে সর্প কাঁদো কি লাগিয়া, দন্তভঙ্গ এইটুকু বেদনা পাইয়া। রাজকার্য তোমা হতে সাহায্য হইবে, ঔষধ লাগায়ে দিলে বেদনা ঘুষিবে। সর্প বলে ওরে দূত মনে দেখো ভেবে, সামান্য বেদনা পেয়ে সর্প কাঁদে কবে। তবে যে কাকে দেশি আমি চোখে বহে বাড়ি, এই ব্যথা হতে মম ব্যথা আছে ভারী। এই বিষ পুতনা মাখিয়া যাবে স্তনে, বিষ মাখা দুগ্ধ খাওয়াবে ভগবানে। যে মুখে যশোদা দেয় ক্ষীর স্বর্ণনি, সেই মুখে বিষ দিবে কংস নির নির নৃপমণি। এতদিন বিষ ধরি আমি বিষধর, এ বিষ করিবে পান হরি বিষহর। তাহা বলে নাহি কাঁদি ভাঙিতে দশর, কৃষ্ণ মুখে বিষ দিবে কাঁদি সে কারণ। সাধন ভজন কিছু করিবারে নারী, আর মম বিষ পান করিবেন হরি। এ জন্য আমাকে সৃজিলেন জগদীশ, অমল কমল মুখে দিবি মম বিষ। ভাবিয়া দেখিনু মম জনম বিফল, এই মন দুঃখে মম চোখে পড়ে জল। আমারে ধরিলি আমি কোন অপরাধী, জগদীশ খাবে বিষ এই দুঃখে কাঁদি। সেই সর্প ওই দুঃখে করিল বিলাপ, তোমারে দংশিল এই কোন দেশি সাপ। নিজে কৃষ্ণ কষ্ট পেলে কষ্ট নাহি তাই, ভক্তে কষ্ট পেলে তার কষ্ট অতিশয়। ক্রূর জাতি সর্পয়র পাপ উপজিল, বিনায় অপরাধে তোরে দংশি মরে গেল। সর্পের দংশনে কভু সজ্জন মরে না, সজ্জনের কোপ হলে সর্পই বাসে না। যে কালেতে কালী দহে কালিয়ের বিষ, সেই বিষ ঊর্ধ্বগামী যোজন পঁচিশ। পক্ষী উড়ে কালীদহ পার হতে নারে, কালিয়ের বিষে পুরে পক্ষী যেত মরে। সেই কালীদহ তীরে কদম্বের বৃক্ষ, অদ্যপি বাঁচিয়া আছে কে বা তার পক্ষ। গরুর যে কালে স্বর্গে ইন্দ্রজয়ী হয়, চন্দ্র আসি জননীর দাসিত্ব ঘুষায়। গরুরের মুখ হতে সুধা বিন্দু পরে, তাহাতে অমর বৃক্ষ এখনো না মরে। সুধার গুণেতে বাঁচে কদম্বের দ্রুম, যাহার শরীরে আছে কৃষ্ণ ভক্তি প্রেম। কৃষ্ণ প্রেম মহারস সুধা যে বা খায়, সে কেন মরিবে সর্প বিষের জ্বালায়। কি সার সে স্বর্গ সুধা যথা প্রেম সুধা, প্রেম সুধা খাইলে নিবৃত্তি ভব ক্ষুধা। তার নিদর্শন দেখো মরিয়াছে সর্প, হরি বল দূরে গেল সমনের দর্প। সমনের দর্প সর্প মার রে সকলে, খণ্ডাও বিষ বিষ কৃষ্ণ কৃষ্ণ বলে। মুখে খাও কৃষ্ণ রস হাতে করো কাজ, কহিছে তারক চন্দ্র কবি রসরাজ। হরিবল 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 হরিবল।